কুয়াশার চাদরে মোড়া জটেশ্বর। রবিবার ভোর থেকে ঘন কুয়াশায় ঢেকেছে এলাকা। দৃশ্যমানতা কম থাকায় যানবাহনের গতি কম ছিল। গোটা ব্লক জুড়ে কুয়াশার দাপট। ঘন কুয়াশা দেখে শীতের আমেজ জাঁকিয়ে বসেছে স্থানীয়দের মনে। কুয়াশার কারণে রাস্তায় যানবাহন অন্যদিনের তুলনায় অনেকটা কম ছিল। সকালবেলায় যারা বিভিন্ন কাজের তাগিদে বাইরে বেরিয়েছেন, তাদের চায়ের দোকানে গরম চায়ে চুমুক দিতে দেখা গিয়েছে। রাস্তায় যানবাহন হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে। যদিও এদিন কুয়াশার আনন্দ উপভোগ করছেন প্রাতঃভ্রমণকারীরা। আপনি কি ভাবছেন নতুন TV, mobile, AC, fridge কিংবা ওয়াশিং মেশিন কিনবেন? তবে দেরি না করে আজই চলে আসুন মোবাইল গ্যালাক্সি, জটেশ্বর ট্রাফিক মোড়, সুভাষিনী স্টেশনারি দোকানের ঠিক পাশে। আমাদের প্রতিষ্ঠানে আপনি পাবেন বিভিন্ন নামিদামি কোম্পানির mobile, sound system, fridge, washing machine, TV, AC সহ অন্যান্য ইলেকট্রিক্যাল সামগ্রী। সহজ কিস্তি আর 0% ইন্টারেস্টের মাধ্যমে ক্রয়ের যাবতীয় সুযোগ সুবিধা রয়েছে আমাদের প্রতিষ্ঠানে। এছাড়াও এখানে কেনাকাটার সঙ্গে থাকছে আকর্ষণীয় উপহার। এখন আর আপনাকে ফালাকাটা কিংবা বীরপাড়া যেতে হবে না। আপনার জটেশ্বরে ট্রাফিক মোড়ের সুভাষিনী স্টেশনারি দোকানের ঠিক পাশেই আপনি পেয়ে যাবেন নামি দামি কোম্পানির TV, fridge, AC, mobile সহ আরও অন্যান্য ইলেকট্রিক্যাল সামগ্রী। তবে দেরি না করে আজই চলে আসুন মোবাইল গ্যালাক্সি। আমাদের ঠিকানা জটেশ্বর ট্রাফিক মোড়, সুভাষিনী স্টেশনারি দোকানের ঠিক পাশে। আমাদের ফোন নম্বর 9800462407।